হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত হাজিপুর এলাকার অর্জুন গেড়িয়ায় সোমবার ভোর থেকে আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গভীর রাতে হঠাৎ করেই ওই এলাকায় ঢুকে পড়ে দুটি বন্য হাতি। রাতের অন্ধকারে হাতিগুলির আগমনে এলাকাবাসীর মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ বন দপ্তরের কর্মীরা এবং গোঘাট থানার পুলিশ। বর্তমানে বন দপ্তরের কর্মীরা হাতি দুটিকে এলাকায় ঢুকে পড়া থেকে আটকাতে একটি পুকুরপাড় এলাকায় ঘেরাও করে রেখেছে। হাতিগুলি যাতে লোকালয়ে প্রবেশ না করতে পারে সেই চেষ্টাই চলছে। এখনো পর্যন্ত এই হাতিগুলি কোথা থেকে এসে হাজির হয়েছে সে বিষয়ে বন দপ্তরের তরফে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে হাতিগুলি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বা লোকালয়ে ঢুকে পড়ে, তাহলে একদিকে যেমন চাষিদের ব্যাপক ফসল ক্ষতির আশঙ্কা রয়েছে, তেমনই অন্যদিকে মানুষের প্রাণহানির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই হাতির তাণ্ডবে এলাকার কিছু কৃষি জমির ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনাকে ঘিরে এলাকায় বহু মানুষ ভিড় জমিয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে বন দপ্তর ও পুলিশ প্রশাসন। এ বিষয়ে বন দপ্তরের আধিকারিক ও এলাকাবাসীরা কি বলছেন শোনাবো আপনাদেরকে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি পরিস্থিতি এখন হাতির?
এখন আমরা খবর পেয়েছি যে এই আপনার গোঘাট 2 ব্লকের হাজিপুর জিপির এই অর্জুনগড়িয়া গ্রাম, এখানে দুটো হাতি ঢুকে আছে। একটা পুকুরের মধ্যে বাঁশঝোড় আছে, সেখানে হাতি ঢুকে আছে। তো আমরা আমাদের আরামবাগ রেঞ্জের পক্ষ থেকে আমরা অবজারভেশনে রেখেছি। তারপরে আমাদের হায়ার অথরিটি আরও আসছেন, রাস্তায় আছেন। আসার পর কিভাবে কি করা হবে সেটা ঠিক হবে।
স্যার, এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ?
না, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর আমার কাছে নেই।
স্যার, কটা হাতি আছে?
দুটো হাতি আছে।
আমি হচ্ছে সকালে ভোরে হাঁটতে যাই ওইটা দিয়ে, আমাদের ওজন গেটের পর থেকে ওই হাজিপুর দিকে। যখন এসছি দেখছি না, ভোরের দিকে 5টা 5:30টার সময় করে দেখছি হাতি দুটো এসছে। দূর থেকে দেখা যাচ্ছে, ওই 100-200 মিটার দূরে ছিল। আমরা ভয়ে চলে এসেছি। এসে হাতিটা এসে ওজন গেটের রাস্তায় উঠলো, উঠে একটা বাড়ির সামনে দিয়ে এসে ওজন গেটে বল খেলার মাঠ দিয়ে পাশে এসে বনটা ঢুকেছে। ওজন গেটে আর মালিপুকুরের মধ্যস্থল বন। হাতি এসছে, ক্ষতি হচ্ছে, জমির উপর দিয়ে হয়েছে, আলুর আমাদের ভীষণ ক্ষতি হয়েছে। তো মানুষজন এসছে, তাতেও আলু মারামারি যাচ্ছে। বন দপ্তরের লোক এসছে, সিভিক আছে, পুলিশ আছে, গোঘাট 2 এর পুলিশও আসছে এখানে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কুণ্ডু।
দাদা, ক্ষয়ক্ষতি কেমন?
ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে। আলু বাড়ি তো মেরে এসছে মানুষজন চারদিক থেকে। এদিকে আমাদের হাতি বেরোয় না তেমন, লোকের আকর্ষণ, হাতি দেখতে এসছে, এসে খুব মারামারি হয়েছে।
Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
Arambagh Motilal tele shop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।